শীত পড়তেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল নবদ্বীপ লাগোয়া গ্রামীণ অঞ্চল বাবলারি গ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর হুরের মুখ এলাকায়। শুক্রবার দুপুরে এই ঘটনায় পুড়ে যায় দুটি কাঁচা বাড়ি। বিষয়টি নজরে আসতেই স্থানীয় বাসিন্দারা জমি থেকে জল দিয়ে প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আনেন। খবর পেয়ে যায় দমকল বাহিনীর একটি ইঞ্জিনও। জানা গেছে, পুড়ে যাওয়া বাড়ির দুই বাসিন্দা আরতি দাস ও বিদু দাস নামে দুই মহিলা সকালে কাজে বেরিয়ে যান। খবর পেয়ে ফিরে দেখেন তাদের কাঁচা বাড়ির প্রায় সব কিছুই পুড়ে গেছে। ঘটনাস্থলে যান স্থানীয় পঞ্চায়েত প্রধান নারায়ণ কর্মকার। আগুন লাগার কারণ জানা যায়নি।
আগুন লাগার খবর পেয়েছেন? কখন পেলেন?
পেয়েছি এখনই।
এখনই এসে দেখলেন সব শেষ।
শেষ।
আপনার নাম?
সবিতা দাস।
আপনারও তো বাড়ি পড়েছে
হ্যাঁ, আমার বাড়ি
এই আগুনেই।
এই আগুন।
আপনার নাম?
বিদু দাস।
বিদু দাস। প্রথমে তুমি দেখেছো তো?
আমি হ্যাঁ, আমি দেখেছি।
আহ, কিভাবে দেখলে?
আমি ওই ঘর থেকে বেরিয়ে আইছি, সাইদিন এখানে দোদো করে আগুন জ্বলতেছে ফাটকারি গায়ে। তা আমি সবাইকে ডাক দিয়েছি।
পাট বেশ, তারপরে কি সবাইকে খবর দিলে?
হ্যাঁ
তারপরে কি ওই আগুন থেকে ঘরে চলে গেল?
হ্যাঁ,
দুটো ঘরই পড়ে গেল।
হুম।
কারা নিভালো? কারা? তোমরাই তো?
হ্যাঁ, আমরা নেমেছি।
হ্যাঁ, পাড়ার লোকই নিয়েছে।
কি শ্যালো শ্যালো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমারই ছেলে ছিল পিছনে।
হ্যাঁ, সালেতে।
ওই বাড়ির যে দুটো বাড়ি যে পুড়েছে, দুটো বাড়ির মালিকের নাম জানো?
একটার নাম সবিতা দাস,
তখন তো নেই।
আরেকটা বিদু দাস।
বিদু দাস।
এরা দুজনেই কি বিধবা?
বিধবা।
হ্যাঁ,
খুবই দুস্থ।
বুঝতে হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম কেশব দাস, নিত্যানন্দপুর, হরির মুখ।
এটা কোন জায়গা? হ্যাঁ, নিত্যানন্দপুর হুরের মুখ, বাবলারি পঞ্চায়েত।
হ্যাঁ।
বের করে দিয়েছে।